রহমান রহিম, আসসালামু আলাইকুম। ভাই মোহাম্মদ হৃদয়, প্রিয় বোনা কেমন আছেন? সেরা সেরা কালেকশন তো বোন, যেটা হচ্ছে মনে করেন যে দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা টপ ক্লাস ইন্ডিয়ার মধ্যে যে শাড়ি নতুন করছে এই শাড়িগুলো নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ। সব নতুন শাড়ি ইনশাল্লাহ, সব ক্যাটালগের জিমিচু, ক্যাটালগের জিমিচু পার্টির শাড়ি। আজকে দেখেন এখানে কিন্তু ভরে ফেলছি নতুন নতুন শাড়ি দিয়ে, এখনও খুলি নাই, শাড়ির ভিতরে কেমন কাজ আছে তাও আমরা দেখি নাই ইনশাল্লাহ। কিন্তু এতটুকু মাথায় রাখেন, এই শাড়ির দাম দশ হাজার, কিন্তু আপনাদের জন্য থাকবে অফার, আপনাদের জন্য বড় ধরনের অফার থাকবে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন, আমি ঠিকানাটা বলি, তারপর প্রত্যেকটা শাড়ি আপনাদের কাছে আজকে খুলে খুলে দেখাবো একটা একটা করে, আর কত টাকা কম প্রাইসে দিচ্ছি একমাত্র দেখবেন ইনশাল্লাহ। এই যে ঠিকানাটা বোন, ঠিকানাটা হচ্ছে Dhaka elephant road, Noor mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান, ঠিক আছে। এবং এই যে যে নাম্বারটা দিলাম, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে হবে। উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, নিচের নাম্বারটাতে ইমো আছে ইনশাল্লাহ। কারটা কি স্ক্রিনশট রাখেন, সোজাসুজি চলে আসবেন আমাদের দোকানে ইনশাল্লাহ। এবার দেখানো স্টার্ট, দেখেন এক একটা শাড়ি দেখাবো আর আপনি শাড়ির প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। শাড়ি দেখার সাথে সাথে শাড়ির প্রেমে পড়ে যাবেন যে কি শাড়ি আনছেন ভাই, এত সুন্দর শাড়ি, একদম আপডেট। আর এইটার বডিটা একদমই সফট, একদমই সফটের মধ্যে। আমি ভাই একটু বডিটা একটু হাত দিয়ে মোড়ান তো দেখি, এই দেখেন কতটা সফট, এই যে গায়ে যে আছে মনেই হবে না ইনশাল্লাহ, একদম সফটের মধ্যে। এবং সরাসকি স্টোন রয়েছে, পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ রিয়েল স্টোন, রিয়েল স্টোনে কাজ করা। বোন রে বোন, একটা শাড়ি যদি নেন আমার বোনরা, মনটা ভরে যাবে আপু, মনটা ভরে যাবো যে এত সুন্দর শাড়ি। তো আপনারা চলে আসবেন কিন্তু দোকানে বোন, যারা ঢাকায় আছেন, ঢাকায় যারা আছেন ওই আপুরা চেষ্টা করবেন দোকানে আসার ইনশাল্লাহ। আর যারা ঢাকার বাইরে আছেন, আমি যে নাম্বার দেখাইছি ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আল্লাহ ভাই, আজকে শাড়ি দেখায় কি আমার বোনদেরকে পাগল করে ফেলবেন আপনার বলেন তো? হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালার, এবং এটা যে ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ, যে গ্লেজ বোন শাড়ির, অনেক সুন্দর বোন। আপনি কি চান এক বসায় আমাদের আমাদের এই দোকানে আসলে কিন্তু আপনি মনে করেন যে পুরো বর্ষ এক বসাতে আপনি পুরো বিয়ের শপিং করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, তারপর গিয়ে আপনার যত রকমের সুতির শাড়ি আছে, কাতান আছে, সব রকমের কালেকশন। এইটা কালার কি পার্পেল? ও হো, একটু কাছ থেকে দেখাই এটা ডিজাইনটা কি করছে, কি করছে এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন। এটা হচ্ছে সিল্কি শিমু জিমিচু কাপড়, সিল্কি জিমিচু কাপড়। আর কাপড়টা অনেক সফট, একদম সফটের মধ্যে বোন, আপনি পরলে মনে হবে না যে আপনার গায়ের সাথে কিছু আছে, এতটা সফটের মধ্যে শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, একদম hundred percent pure bottle green colour. কত সুন্দর কালার, কত সুন্দর কালার, মাশাল্লাহ, জাস্ট মাশাল্লাহ, সুবাহানাল্লাহ। এই ড্রেস দেখে অবশ্যই বলতে হবে সুবাহানাল্লাহ, সেই লেভেলের সুন্দর শাড়ি, সেই আনকমন শাড়ি। ওরে আল্লাহ, এটা তো আরো চমৎকার ভাই। এটা কি কালার? এটা কি মেরুন কফি টাইপের নাকি? মেরুন কফি টাইপের। তো ভাইয়া আমি একটু ঠিক আমি একটু আপুদেরকে একটু প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এখন দুইটা প্রাইস কি একই থাকবে? হ্যাঁ, দুইটার প্রাইস কি একই থাকবে?
দুইটার প্রাইস একই থাকবে। এটা আরেকটা ডিজাইন, প্রথমে যেগুলো খুললাম সেগুলো আরেকটা ডিজাইন ছিল, প্রাইস একই থাকবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এটা দেখাই, তারপরে আজকে চমকটা বলি ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর এটা চমকটা বলি ইনশাল্লাহ। বোন আচ্ছা একটা ক্যাটালগ নেন তো ভাই, আমি একটু ক্যাটালগটা দেখাই, একটা একটা ক্যাটালগ জাস্ট শো করেন, আমার বোনদেরকে একটু দেখা দেই যে বোন এগুলো ইন্ডিয়ান ক্যাটালগের জিমিচু পার্টি শাড়ি, বর্তমান নতুন, বর্তমান সব থেকে হিট কালেকশন। আর এখনও কোথাও পাবেন কিনা আমার সন্দেহ আছে, কিন্তু একদম লেটেস্ট কালেকশন দিলাম।
একটা হচ্ছে জিমিচু সিল্ক আর একটা হচ্ছে জিমিচু
জিমিচু কাপড় একটা, একটা হচ্ছে জিমিচু সিল্ক কাপড়, ঠিক আছে?
সিল্ক কাপড়। হ্যাঁ,
দুইটাই কিন্তু সফট, দুইটাই কিন্তু সফট আর একদম নতুন, নতুন বোন, একদম দুই হাজার পঁচিশের সর্বোচ্চ সেরা রোজার ঈদের কালেকশন না ভাই এটা? হ্যাঁ আগে নিয়ে আসছি, আগে আপুদেরকে অফার দিচ্ছি। আরে বাবারে বাবা, এটা ডিজাইন কি করছে, ক্রস ক্রস টাইপের ডিজাইন এবং অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর জিমিচু কাপড়ের মধ্যে। বোন দামটা কি শুনবেন? বলি আমি, এই শাড়ি, এই শাড়ির দাম দশ থেকে বারো হাজার টাকা দাম এই শাড়ির। এটা নতুন হিট শাড়ি, বর্তমান ভাইরাল শাড়ি এগুলা, বর্তমান দশ থেকে বারো হাজার টাকা দাম। কিন্তু এই শাড়ি আপনাদের জন্য থাকবে কত? একদম পানির দাম, মাত্র মাত্র কত টাকায়?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। অবাক লাগতেছে না? এটা দশ থেকে বারো হাজার টাকা দামের শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা অফার পাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না, ঝটপট দোকানে চলে আসবেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর দামি দামি নতুন ডিজাইনের জিমিচু পার্টি শাড়ি আমাদের ট্রাক ভর্তি কালেকশন আসছে, ট্রাক ভর্তি কালেকশন আসছে ইনশাল্লাহ। ডাইরেক্ট দোকানে চলে আসেন, তারপর দেখবেন যে কী পরিমাণ কালেকশন আসছে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর জিমিচু পার্টি শাড়ি, এই নতুন ডিজাইনের পার্টি শাড়ি ইনশাল্লাহ, জিমিচু শাড়ি, একদম আপডেট শাড়ি। কত সুন্দর কালেকশন দেখেন, hundred percent pure Jimmy Choo sari. আল্লাহ, বেগুনি কালার না, একদম পিওর বেগুনি কালার, কত সুন্দর, কি কত সুন্দর, অনেক সুন্দর। তো সে আজকের ভিডিও করবে, একের পর এক ভিডিও করবে নতুন নতুন কালেকশনে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমি ঠিকানাটা আবারও বলি ইনশাল্লাহ আপনাদেরকে।